এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মধ্যে মারাত্মক ক্ষোভের সঞ্চার হয়েছে। অ্যাকচুয়ালি ডিএ নিয়ে গত ষোলোই মে শীর্ষ আদালত যে নির্দেশ দিয়েছিল, তাতে বলা হয়েছিল ছ সপ্তাহের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়ার পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে হবে এবং সেই সময়সীমা শেষ হয়েছে গত সাতাশে জুন, অর্থাৎ শুক্রবার। তবে সময় পেরিয়ে গেলেও দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের সেই নির্দেশকে অমান্য করেছে রাজ্য সরকার। এ ব্যাপারে গত শুক্রবারই সুপ্রিম কোর্টে নতুন করে আবেদন জানিয়েছিল রাজ্য সরকার। তাতে বলা হয়েছিল, সরকার আর্থিক সংকটের মধ্যে রয়েছে, তাই এই পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটাতে গেলে আরও ছ মাস সময় লাগবে। ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জিও জানিয়েছে রাজ্য। আর এবার অবশেষে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে আদালত অবমাননার মামলা দায়ের করা হলো সুপ্রিম কোর্টে এবং এই মামলা দায়ের করলেন রাজ্যের সরকারি কর্মচারীদের একাংশ। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ ব্যাপারে মামলা করেছে Confederation of State Government Employees West Bengal নামক একটি সংস্থা। তাদের হয়ে মামলা লড়বেন আইনজীবী ফিরদৌস শামীম, গোপা বিশ্বাসেরা। মামলাকারীদের বক্তব্য, আদালতের অন্তর্বর্তী নির্দেশ মানেনি রাজ্য সরকার, কাউকে এখনও বকেয়া ডিএ দেওয়া হয়নি, এতে আদালতের অবমাননা হয়েছে। এই প্রসঙ্গে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাকেও টেনে এনেছেন মামলাকারীরা। ওই মামলায় অযোগ্য প্রার্থীদের থেকে বেতন ফেরত নিতে বলা হয়েছে রাজ্য সরকারকে। কেন তা ফেরত নেওয়া হচ্ছে না, প্রশ্ন তুলেছেন এবার বকেয়া ডিএর দাবিতে আন্দোলনকারী সরকারি কর্মচারীরা। একদিকে অযোগ্যদের বেতন ফেরত নেওয়া হচ্ছে না, আর অন্যদিকে সরকার আর্থিক সংকটের কথা জানাচ্ছে। দুরকম অবস্থান কেন, প্রশ্ন তোলা হচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা আঠারো শতাংশ হারে ডিএ পান। সেই জায়গায় দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছেন পঞ্চান্ন শতাংশ। অর্থাৎ কেন্দ্র সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক এই মুহূর্তে সাঁইত্রিশ শতাংশ। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল দু নয় থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত যে পরিমাণ ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া রয়েছে, তার পঁচিশ শতাংশ সরকারকে মিটিয়ে দিতে হবে পরের ছয় মাসের মধ্যেই। হিসাব অনুযায়ী সাতাশে জুন সেই সময়সীমা শেষ হয়েছে। আগস্ট মাসে আবার এই মামলার পরবর্তী শুনানি শীর্ষ আদালতে। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকার সুপ্রিম কোর্টকে জানিয়েছিল, রাজ্য সরকারি কর্মচারীদের মোট বকেয়ার পরিমাণ এগারো হাজার আটশো নব্বই কোটি আঠারো লক্ষ টাকা। এছাড়া পেনশন প্রাপকদের জন্য মোট বকেয়া এগারো হাজার ছয়শো এগারো কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা।
এছাড়া শিক্ষক, পুরসভা, পঞ্চায়েত, স্বশাসিত সংস্থা ও রাজ্য সরকার পরিচালিত সংস্থার কর্মীদের পাওনা আঠারো হাজার তিনশো উনসত্তর কোটি বত্রিশ লক্ষ টাকা। সব মিলিয়ে অঙ্কটা চল্লিশ হাজার কোটি টাকার বেশি। তাই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি দেশের সর্বোচ্চ আদালতকে জানিয়েছিলেন, পুরো ডিএ দিতে গেলে রাজ্য সরকারের আর্থিক অবস্থার বেহাল হয়ে যাবে। কিন্তু তারপরেও বকেয়া ডিএর পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে বলে সুপ্রিম কোর্ট। এর জন্য প্রায় দশ হাজার চারশো পঁচিশ কোটি সাতাইশ জুনের মধ্যেই মেটানোর কথা ছিল রাজ্যের, কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে সেটা করা হয়নি, বরং এর জন্য সময় চাওয়া হয়েছে। তবে আদালতের কাছে সময় চেয়ে রাজ্য জানিয়েছে, বকেয়া ডিএর পঁচিশ শতাংশ সরাসরি আদালতের তহবিলে জমা দিতে প্রস্তুত রাজ্য। রাজ্যের বক্তব্য, লক্ষ লক্ষ সরকারি কর্মচারীকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে গেলে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে এমন কোনো বরাদ্দ নেই। রাজ্যকে যদি এই অর্থ দিতে হয় তাহলে ঋণ নিতে হবে, যার জন্য কেন্দ্রের অনুমতিও দরকার। এই প্রক্রিয়া সময় সাপেক্ষ। এছাড়া রাজ্যের যুক্তি, ডিএ বাধ্যতামূলক নয়, ঐচ্ছিক। এটি কর্মচারীদের মৌলিক অধিকার নয়, তাই কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য নয় রাজ্য। তারা একটি নিজস্ব নিয়মাবলী চালু করেছে, রোপা দু হাজার নয়। এই নিয়ম অনুযায়ী কত হারে ডিএ বৃদ্ধি পাবে তা রাজ্য নির্ধারণ করে থাকে। কেন্দ্র যে হারে ডিএ দেয় তা কিন্তু রাজ্যের উপর প্রযোজ্য নয়, কারণ কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের আর্থিক কাঠামো কিন্তু ভিন্ন রয়েছে। দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকারের এই ধরনের পদক্ষেপে মারাত্মকভাবে ক্ষুব্ধ হয়েছে রাজ্য সরকারি কর্মচারীরা। অ্যাকচুয়ালি রাজ্য সরকারি কর্মচারীর সংগঠনগুলি আগের থেকেই সন্দেহ করে আসছিলেন যে এই ধরনের কিছু হতে পারে, সেজন্যই আগের থেকেই তারাও প্রস্তুত ছিলেন রাজ্য সরকার যদি এই ধরনের পদক্ষেপ নেয় তাহলে আদালত অবমাননার মামলা অবশ্যই তারা দায়ের করবেন। কারণ গত সাতাশে জুনের মধ্যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মেটানোর কথা থাকলেও তারা কিন্তু তা করেননি। ফলে শেষমেশ পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা নিয়ে আদালত অবমাননার মামলা দায়ের করা হলো সুপ্রিম কোর্টে। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের পঁচিশ শতাংশ ডিএ মেটানোর ক্ষেত্রে রাজ্য যেখানে আর্থিক সংকটের কথা বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরাও এবার সরকারের বিরুদ্ধেই আদালত অবমাননার মামলা দায়ের করে দিলেন সুপ্রিম কোর্টে। এখন দেখার বিষয় হলো, সব কিছু পর্যবেক্ষণ করার পর দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট কী নির্ণয় নেয় সেটাই হচ্ছে দেখার। নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী ডিএ সম্পর্কিত লেটেস্ট ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।